নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি চিকেন রান্না করব, কিন্তু একদমই একটা নতুন পদ্ধতিতে। এত দুর্দান্ত, এত সুস্বাদু আর এত সুন্দর তার গন্ধ যে একবার যদি রান্না করেন তাহলে কিন্তু আপনি আর এটার স্বাদ ভুলতে পারবেন না। এই পদটা যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে, সেটা ভাতই হোক, রুটিই হোক আর পরোটাই হোক। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে করছি। আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। প্রথমে মাংসটাকে আগে ম্যারিনেট করে নেব। আমি এখানে প্রায় দুটো মতো বড় বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা এর সঙ্গে ছড়িয়ে দিয়ে এর মধ্যে বেশ কিছু মশলা দেব। এখানে দিয়ে দিলাম ধনে বাটা 1 চা চামচ। আমি মশলাগুলো সব বেটে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জিরে হাফ চা চামচ, আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা, রসুন, এই কটা একসঙ্গে আমি বেটে নিয়েছি। এবার এইটা এর মধ্যে দিয়ে তারপরে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কাও আমি এর মধ্যে ব্যবহার করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি একসঙ্গে লবণটাকে ব্যবহার করব, আমি আর পরে আলাদা করে লবণটা ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম এর মধ্যে হলুদ, হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল, প্রায় এখানে হাফ কাপ মতো সর্ষের তেল আমি ব্যবহার করলাম। দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখা যাবে তাহলে কিন্তু প্রায় অর্ধেকটা রান্না এখানেই হয়ে যাবে। সুতরাং খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট 15-র জন্য রেখে দেব। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, হাফ কাপ মতো সর্ষের তেল নিয়েছি। আমার গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে আছে। একটু গরম মশলা নিচ্ছি। এখানে নিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, স্টার আনিস আর একটা বড় এলাচ। এবার সব কিছু এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে তেলের সঙ্গে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাতে হবে। প্রথম পর্যায়ে কখনোই জল দেবেন না, কারণ মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে, সেই জলেই কিন্তু কষানোটা হয়ে যাবে।
আর সবসময় এই রান্নাতে একটু গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো করে তেলের সঙ্গে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি, একদম ওপর নিচ করে, যাতে প্রত্যেকটা মাংসের পিসের সঙ্গে বা টুকরোর সঙ্গে তেলটা মেখে যায়। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5-এর জন্য রান্না হতে দেব। তখন কিন্তু আমার গ্যাসটা একদম লো ফ্লেমে থাকবে। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন মাংস থেকে অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে, সুতরাং এখানে আমার কষানোর জন্য কোনোভাবেই জল ব্যবহার করার দরকার নেই। এবার এটাকেই মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আবার এটাকে উল্টে পাল্টে কষিয়ে নিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। আবার মিনিট 2-3 পর ফিরে আসবো। 2-3 মিনিট পর দেখুন জলটা অনেকটা কমে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু এই মুরগির মাংসে কখনোই আলু ভেজে ব্যবহার করি না। এই আলুগুলো যখন মাংসটা একটুখানি কষানো হবে তখন দিয়ে দেবেন, আর যখন আলুটা প্রায় 70% সেদ্ধ হবে তখন এখানে গরম জলটা ব্যবহার করবেন। আলুটা দিয়ে আবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে আবার মিনিট 5 এটা রাখবো। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিয়ে আমি দেখে নেব। দেখুন কতটা পরিমাণে জল এখনও রয়েছে, সুতরাং এই জলেই কিন্তু মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি দেখে নেব যে মাংসটা কেমন পরিমাণে হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটা কেন দিলাম সেটা আমি আপনাদের পরে দেখাবো। গরম মশলাটা দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তারপরে আবার এটাকে ঢাকা দিয়ে মিনিট 3-4-এর জন্য রান্না হতে দিতে হবে। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখুন জলটা অনেকটাই কমে গেছে, সুতরাং মাংসটাও এখানে কষানো হয়ে গেছে। এবার এর পর্যায়ে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন 70% আলুটা সিদ্ধ হয়ে গেছে, সুতরাং আর কষানোর দরকার নেই, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম জল। জলটা আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বা যে যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটাকে দিয়ে দেবেন। এবার জলটা দিয়ে মাংসের সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে।
চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার 3-4 মিনিটের জন্য রান্না হতে দিতে হবে। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখুন ঝোলটা সম্পূর্ণ ফুটে গেছে, আলুগুলো আমার এই পর্যায়ে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে বাটা। এটাই হচ্ছে এই রান্নার টুইস্ট। কালো জিরেটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন আম আদা নিয়েছি আমি 1 ইঞ্চি মতো। এই আম আদাটাও এবার এর সঙ্গে মিশিয়ে দেব। এই কালো জিরে বাটা আর আম আদা বাটা যদি আপনি মাংসের এই শেষ পর্যায়ে দেন, এত সুন্দর স্বাদ হবে আর এত সুন্দর গন্ধ হবে। আগেই বলেছি, একবার যদি রান্না করেন তাহলে এই স্বাদটা কিন্তু ভুলতে পারবেন না। এবার জাস্ট আমি 1 মিনিট এটাকে একটুখানি ফুটিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। হয়ে গেছে 1 মিনিট। দেখুন ঝোলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আমার ভিডিও যদি আপনারা দেখতে চান বা নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্য করেই বেলকনটাকে একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও তৈরি করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন যদি সেটা আমাকে একটু জানান, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমার কাছে খুব সুন্দর সুন্দর রেসিপি আছে যেগুলো আপনারা আমার এই চ্যানেলে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, তেমনি সুন্দর গন্ধ হয়েছে, স্বাদটাও কিন্তু অসাধারণ হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবেন, আমি তাহলে আরও উৎসাহ পাবো। আবার দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবেন।